আর মাহবুব ভাই অইছে কিতা, সারা বাংলাদেশের এমপিরা পাইছে এই পর্যন্ত 27 কোটি, আর আমি পাইছি 29 কোটি। উনকা আপনে কইবা যে তুমি কিতা মস্তান নাতা 2 কোটি বেশি পাইছো, বা তুমি কিতা মন্ত্রী নাতা 2 কোটি বেশি পাইছো? না, সবার টেকা 27 কোটি, আমার 29 কোটি। কারণ অইলো গিয়া, আমি গিয়া দেখি 2 কোটি টেকা মাহবুব ভাই ফালাই থুই গেছে, মনো নাই নি তো। মানে মাহবুব ভাই মসজিদ মাদ্রাসার যে 2 কোটি, এই একটু করো রে। আচ্ছা, দম লইন, দম লইন, দম লইন। আচ্ছা, চৈতন্য এরা নুম্বা হাজার হাজার লাখ লাখ মানষরে দেখা এই ভিডিও দিয়া। আচ্ছা, আচ্ছা, উনইন। তে 2 কোটি টেকা মসজিদ মাদ্রাসার বরাদ্দ আছিল, মানে মসজিদো দেওন যাইব, মাদ্রাসাত দেওন যাইব, মন্দিরে দেওন যাইব, গুরুস্থানো দেওন যাইব। মাহবুব ভাই এত ব্যস্ত আছিল, আর তার এপিএস এত ব্যস্ত আছিল, 2 কোটি টেকা ফালাই থুই গেছে, কইতে পারে না। যার কারণে আমি খাবলাইয়া আইনা ওই অন্য এমপিরা 27 আর আমার 29 কোটি। হ্যাঁ। আচ্ছা, আপনারা কইন চাইন, আমি তো 4 মাসিয়া এমপি, কয় মাসিয়া? আমি যদি কইলাম যে 4 মাসের এমপি 29 কোটি পাইছে, তে আগে কুনুদিন হুনছইন নি এমপি কুনু টেকা পাইছে কইতে? বুকো হাত দিয়া কইন চাইন, হুনছইন নি? কেরে রে বয়, ইটা তুমার আমার বাপের টেকা আছিল নি না আপনারার টেকা? তে আমার বাপের টেকা যদি না হয়, তে আপনারার টেকা শুনাইতে অসুবিধাটা কুনানো? কেরে কিছু লাড়াচাড়া করতায়। আমি একটা কাম করিয়া যাইতেছি ভাইসাব, কতখান আপনারার মন জয় করতাম পারমু জানি না, উন্নয়ন কতখান করতাম পারমু জানি না, তবে পরবর্তী নেতা যারা আইবা, তারা বুঝা যাইবা এমপিগিরি কত কঠিন, বুঝা যাইবা। মরা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, ইতায় আর চলতো না। আজান পড়ি যাইবো গিয়া, বেশি মাততাম পারতাম না, নাইলে আজকুয়া বালা করিয়া খুললাম নে হকলতা।